আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার মুখে ব্রণ হচ্ছে বারবার, বাজারের কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করেও কোনো ফল পাচ্ছেন না। আজকে আমি আপনাদের দেখাবো এমন দুইটি প্রাকৃতিক উপাদান পুদিনা পাতা ও অ্যালোভেরা, যা ব্যবহার করে আপনি পেতে পারেন ব্রণমুক্ত উজ্জ্বল ত্বক। অ্যালোভেরা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি সমৃদ্ধ, যা ব্রণ কমায় এবং ত্বক ঠান্ডা রাখে। আর পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান, যা ব্যাকটেরিয়া দূর করে এবং রোমকূপ ছোট করে। এই দুইটি উপাদান যদি আপনি একসাথে ব্যবহার করেন তাহলে আপনার ত্বক হবে পরিষ্কার ও ফ্রেশ। উপকরণ ও প্রস্তুত প্রণালী যা যা লাগবে: 1 চামচ অ্যালোভেরা জেল, তাজা হলে ভালো হয়, 8 থেকে 10টি পুদিনা পাতা। কিভাবে প্রস্তুত করবেন? পুদিনা পাতা ভালো করে ধুয়ে ব্লেন্ড করুন। এর সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। চাইলে এর সাথে গোলাপ জলও মেশাতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? মুখ ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। এরপর পেস্টটি ব্রণের জায়গায় লাগান। 15 থেকে 20 মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথমবার ব্যবহারের পূর্বে প্যাচ টেস্ট করে নেবেন। যদি অ্যালার্জি থাকে তাহলে এটি ব্যবহার বন্ধ করুন। ফল পেতে এটি নিয়মিত ব্যবহার করুন। আপনি যদি এই রেমেডি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।